হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটা মূলত হচ্ছে একটা S M M panel website নিয়ে। সো আমাদের প্রায় দু হাজার পঁচিশ শেষ, ছাব্বিশ শুরু হতে চলছে। সো আপনি অনলাইনে অনেক দিন ধরে বসে আছেন, চাচ্ছেন যে অনলাইনে কিছু একটা করার, চাইলে একটা নিজস্ব একটা S M M panel website make করতে পারেন, যেটা সম্পূর্ণ হচ্ছে অটোমেটিক করা। আপনি জাস্ট একটা সাইট মেক করে রেখে দিবেন, আপনার টোটাল ফ্রন্ট ইউজাররা যখন অ্যাড করবে সেটাও অটোমেটিক হবে, এবং কি সার্ভিস অর্ডার করবে সেগুলো অটোমেটিক। এক কথায় প্রপারলি সাইট অটোমেশন করা। আপনি জাস্ট অ্যাজ এ অ্যাডমিন হিসাবে ডেইলি কয় টাকার সেলস হইলো এপিআই অ্যাকাউন্টে জাস্ট ব্যালেন্স রেখে দিবেন, সবকিছু ম্যানেজিং হবে অটোমেটিক। তো আজকের এই ভিডিওটাই মূলত হচ্ছে একটা S M M panel site নিয়ে। সো এই সাইটটিতে কি কি রয়েছে, কিভাবে কি কন্ট্রোল করতে হয়, আজকের ভিডিওটা মূলত এই টোটাল বিষয় নিয়েই। সো আমরা ফার্স্টে যদি সাইটের যে চলে আসলাম সাইট লগ ইন পেজে। সো লগ ইন করার পর একটা ইউজার কি দেখতে পারবে। সো আমরা যেহেতু ডেস্কটপে আছি, সো দেখতে পাচ্ছেন ফার্স্টে হচ্ছে যে সে new order, blank order, order history, service, add fund, open ticket. পরে শো মোরে ক্লিক দিলে child panel, dashboard, updates, A P I and যে এখানে ব্যালেন্স দেখতে পাচ্ছেন, বিভিন্ন কারেন্সি সে চাইলে কনভার্ট করে দেখতে পারবে অ্যান্ড টোটাল অর্ডার হিস্টোরি দেখাবে, স্পেন্স ব্যালেন্স মানে কয় টাকা সে খরচ করেছে এই সাইটে সেটা দেখাবে, অ্যান্ড অ্যানাউন্সমেন্ট এখানে আপনার যেইটার লিঙ্ক দিয়ে রাখবেন সেটা, লাইক হচ্ছে আমরা টেলিগ্রাম দিয়ে রাখছি। অ্যান্ড সে যদি যে ইনস্টাগ্রাম আসে, ইনস্টাগ্রামে আসলে যে দেখতে পারবে তার হচ্ছে ইনস্টাগ্রামের সার্ভিস লিস্টগুলা, ইনস্টাগ্রামে কি কি পাচ্ছে, কয় টাকা প্রাইসিং শো হবে। ফেসবুকে যদি সেম আসে, ফেসবুকে সে কি নিতে চাচ্ছে সেটা ক্লিক করবে অ্যান্ড সার্ভিসগুলা দেখতে পারবে, চার্জেস গুলা দেখতে পারবে। ইউটিউবও সেম দেখতে পাচ্ছেন। তো আপনার চাইলে এই site S M M Genix dot com, আমি একটু বড় করে দেখাই দেই, দেখতে পাচ্ছেন। আপনি চাইলে এইখান থেকে বিভিন্ন প্রকার সোশ্যাল মিডিয়ার জন্য সার্ভিস নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন YouTube full monetization package, others, আরো আছে YouTube view, non ডফ new service, life time view পাচ্ছে মাত্র one point six five. So এক কথায় এই সার্ভিসেসগুলো আপনি সেল করতে পারবেন অটোমেটিক ভাবে, সকল অর্ডার ম্যানেজমেন্ট সবকিছু হবে অটো। অ্যান্ড এই সাইটে ফান্ড অ্যাড করবে কিভাবে আমি দেখাই দিই, এই যে অ্যাড ফান্ড এইখানে অথবা এই যে অ্যাড ফান্ড, সো যে কোনো জায়গায় ক্লিক দিয়ে দিলে এই যে এখানে একটা সুন্দর ডিরেকশন দেওয়া আছে, আমি একটু ছোট করে দেই, এই যে এখানে দেখাবে কিভাবে কি। লাইক হচ্ছে আমি এখানে এক ডলার অ্যাড করব, এক দিয়ে স্টার্ট পেমেন্টে যদি আমি ক্লিক দিয়ে দেই, দেখতে পাচ্ছেন যে এখানে একশো তিরিশ টাকা পে করতে বলতেছে।
অ্যান্ড চাইলে আপনি ইন্টারন্যাশনালি আরো ব্যাংক অ্যাকাউন্ট, বাইন্যান্স, সো আদার্স সকল কিছু অ্যাড করতে পারবেন আর কি। সো আমরা এই যে বিকাশে যদি ক্লিক দিয়া দেই, এইভাবে ডিরেক্টলি নেয় না যেহেতু, আমরা এক কাজ করি SmmGenix। সো আমরা এই সাইটটাতে আসি আর এখান থেকে ফান্ড অ্যাড করে দেখাই দেয় যে কারণ কোন ইউজার আসলো, বিকাশে ক্লিক দিল, তার নাম্বার দিলে, সবকিছু দিলে আর কি, সে পে করে দিলে আপনার নাম্বারে টাকা চলে যাবে এবং ওর ব্যালেন্সও অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। সেম প্রসেসে যদি সে নগদে দেয়, আমি আবার দেখাই দেই। এগুলো এক কথা আপনি যে সাইট থেকে পেমেন্ট গেটওয়ে নেবেন, এটা আমাদের নাগরিক পে থেকে নেওয়া আছে, যে লাইক পার্সোনাল নাম্বার গুলোতে এইভাবে মূলত হয়। এই যে এখানে সুন্দরভাবে লেখা থাকে সেন্ড মানিতে ক্লিক করুন, এই নাম্বারটা বসান, এই পরিমাণটা দিবেন, তারপর যে ট্রানজেকশন আইডি পাবে সেটা এখানে দিয়ে ভেরিফাই দিলে অটোমেটিকলি ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। সো এই ছিল মূলত অ্যাডের বিষয়। এবং যদি আপনি চান যে এপিআই, সে এপিআই দিতে পারবেন, আপনার সাইট থেকে অন্যরা এপিআই নিতে পারবে। সো এক কথা টোটাল অ্যান্ড যে সার্ভিসে যদি ক্লিক দেয়, সার্ভিস লিস্টগুলো দেখতে পারবে এখানে। এবং এই সাইটটার কিন্তু হোম পেজটা আমরা দেখাই নাই, আমরা একটু লগ আউট করে দেই। তো সাইটটা কোনো ইউজার ফার্স্ট টাইম আসলে এই যে এরকম দেখতে পারবে। আপনার এটারই আরেকটা ভার্সন আছে, আমি দেখাই দেই। সো এই সাইটটা মেইনলি আপনারা পাবেন এরকম। যদি চান যে ভাই আমি এরকম লগ ইন পেজ রাখবো, এটাও রাখতে পারেন, অথবা আপনারা যে মেইনলি এরকম থাকবে, একটা ইউজার আসবে, এসে কন্টিনিউ গুগল দিয়ে অ্যাকাউন্ট মেক করতে পারবে, অথবা ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করে অ্যাকাউন্ট মেক করতে পারবে। আর তার অ্যাকাউন্ট অলরেডি থেকে থাকলে সে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবে। অ্যান্ড অ্যাকাউন্ট মেক করার আগে সে যদি আসে যে সার্ভিসে ক্লিক দেয়, চাইলে এক্সট্রা সার্ভিস লিস্টগুলা দেখতে পারতেছে, দেখবেন যে এখানে সুন্দরভাবে দেখাবে সার্ভিস লিস্টগুলা। অ্যান্ড নিচে যদি আসে প্রপারলি সে টোটাল সার্ভিস কয়টা অ্যাক্টিভ আছে, টোটাল ইউজার কতজন সাপোর্ট নিতে পারবে, টোটাল অর্ডার কয়টা কমপ্লিট, এবং দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ইনফো আছে। চাইলে এত কিছু রাখতে পারেন, আমরা নর্মালি যাতে একটা ইউজাররা জাস্ট এসে অ্যাকাউন্ট মেক করে পরে ওয়েবসাইটের ভিতরে কি কি আছে আপনি তো দেখতেই পেলেন। এখন আমরা এটার অ্যাডমিনে চলে যাব, যে অ্যাডমিনটা কিভাবে কন্ট্রোল করবেন, যেহেতু আপনি একজন ওনার হিসাবে এগুলা বুঝতে হবে। সো আমরা এই যে অ্যাডমিনে যদি আসেন দেখতে পারবেন যে এরকম একটা ড্যাশবোর্ড পাবেন।
সো ফার্স্টে একটা ড্যাশবোর্ড পাবেন, ড্যাশবোর্ডে যে টোটাল ক্লায়েন্ট কতজন আছে, টোটাল অর্ডার কয়টা হয়েছে, সার্ভিস অ্যাক্টিভ কয়টা কয়টা রাখছেন আর কি, কয়জন টিকিট নিছে, মানে টিকিট যেই বিষয়টা বলছিলাম না, কোনো ইউজার যদি প্রবলেম ফেস করে টিকিট নিয়ে আপনাদের সাপোর্ট নিতে পারবে। টোটাল ফেল্ড হয়েছে কয়টা অর্ডার সেইটা দেখতে পারবেন, ম্যানুয়ালি কয়টা অর্ডার কমপ্লিট দিচ্ছেন সেটাও, এবং টোটাল ফান্ড আজকে মানে কয় টাকা ডিপোজিট হয়েছে আপনার সাইটে সেইটা দেখতে পারবেন এইখানে। অ্যান্ড আপনি যদি ক্লায়েন্টে চলে যান, এই যে ক্লায়েন্ট, আমরা এই যে ক্লায়েন্টের জিমেল ইউজার নেম, মানে কোন ক্লায়েন্টের কয় টাকা ব্যালেন্স আছে, চাইলে তাকে এক্সট্রা ডিসকাউন্ট দিতে পারবেন, অ্যান্ড চাইলে তার অ্যাকাউন্টটা লগ ইন করে দেখতে পারবেন। সো আমরা একটা অ্যাকাউন্টে যেখানে ক্লিক দিলে যে তার অ্যাকাউন্ট টোটাল হিস্টোরিও দেখতে পারবেন, কয় টাকা অ্যাড আছে, কয়টা অর্ডার করছে সেইটা আপনি অ্যাজ এ ওনার হিসাবে। অ্যান্ড আমরা যদি তারপর চলে যাই যে পেমেন্টস, সো পেমেন্টসে আসলে কয় টাকা আজকাল কি পেন্ডিং, কয়জন হচ্ছে ডিপোজিট করতে গিয়েছিল তাদের পেন্ডিং দেখাবে, আর যারা অলরেডি ডিপোজিট করে ফেলছে যে কমপ্লিট লেখা দেখাবে। সো এটা মূলত পেমেন্টের, পেমেন্টের সেরকম কাজ নেই। অ্যান্ড সার্ভিস, যে সার্ভিসে এসে আপনার টোটাল সার্ভিস দেখতে পারবেন এখানে কয়টা আছে না আছে সেটা। অ্যান্ড অর্ডারস, সো অর্ডারসে গিয়ে আপনি টোটাল অর্ডার হয়েছে, কে কোন ইউজার নেম থেকে অর্ডার করছে, কয় টাকা চার্জ, সবকিছু দেখতে পারবেন আর কি। এখানে অর্ডারটা কি অবস্থায় আছে, পেন্ডিং না প্রসেসিং না in process and complete and cancel, fail it, সবকিছু আর কি দেখতে পারবেন। অ্যান্ড টিকিটে ক্লিক দিলে দেখতে পারবেন যে কে টিকিট নিয়েছে সেটা। এই যে চাইলে আপনি হচ্ছে এটা ডিলিট করে দিতে পারবেন, লক করে দিতে পারবেন। অ্যাডিশনাল অ্যাফিলিয়েট, সো আপনার যদি চান যে একটা অ্যাফিলিয়েট সিস্টেম করতে পারবেন, আপনার সাইটের যে ইউজাররা থাকবে তারা রেফার করলে রেফার কমিশনের হিস্টোরিগুলো এখানে দেখাবে আর কি। এন্ড যে broadcast, logo panel, reports, so রিপোর্টসে যদি ক্লিক দেন, এই যে টোটাল জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কয় টাকা কি হয়েছে, প্রফিট কয় টাকা, সবকিছু আর কি এই যে এখানে দেখতে পারবেন, দেখাবে এখানে প্রফিট কয় টাকা। এই যে এখানে আছে January, February, March, April, May, June, এক কথায় ওয়ান ইয়ারের আপনি ফুললি চার্টটা দেখতে পারবেন। অ্যান্ড আপনারা যদি অ্যাপিয়ারেন্সে যান, নিউ ইয়ার, এই যে পেজেস, অ্যানাউন্সমেন্ট, সবকিছু আর কি করতে পারবেন এখানে। S E O setting, blogs, menu, অ্যান্ড ল্যাঙ্গুয়েজ, চাইলে এক্সট্রা ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে পারবেন। Integration and WhatsApp, Telegram, so WhatsApp Telegram নাম্বারগুলো শো করাইতে পারবেন এইখানে। Update image, image upload, delete এগুলা করতে পারবেন। অ্যান্ড আপনার যদি সেটিংয়ে চলে আসেন, সেটিংটাই মূলত মেইন কাজ। আপনার ওয়েবসাইটের নাম যেগুলো ইনঅ্যাক্টিভ অ্যাক্টিভ সেগুলা করতে পারবেন। অটো রিফিল, অ্যান্ড যে প্রোভাইডারসে ক্লিক দিয়ে নিলে আপনি এক্সট্রা প্রোভাইডার মানে যেখান থেকে এপিআই নেবেন সেই প্রোভাইডারগুলো অ্যাড করতে পারবেন। পেমেন্ট গেটওয়েতে যদি যান আপনি এই যে এখানে নাগরিক পে আছে, চাইলে উদ্যোক্তা পে, আরো বিভিন্ন পেমেন্ট গেটওয়ে এখানে ইন্টিগ্রেট করতে পারবেন ইজিলি। আমরা সেটা করে দিব, ফুললি সাইট মেক করে দিব আমরা। এন্ড ফ্রেকিশনে যদি যান, এই যে এখানে দেখতে পারবেন গুগল লগ ইন। অনেকে দেখবেন যে বেশিরভাগ সাইটেরই গুগল লগ ইনটা কিন্তু ফাইল এডিট করতে হয়, আর আপনি এই সাইটটা নিলে সম্পূর্ণ সাইট এরিয়াটাই আর কি এই অ্যাডমিন থেকে কন্ট্রোল করতে পারবেন। আর এই যে লাইট মোড, এটা হচ্ছে আমাদের ডার্ক দেওয়া ছিল, এখন আমরা ব্ল্যাক দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই যে সাইন আপ ফর্ম, কোনটা ডিসেবল এনেবল করতে চাচ্ছেন করতে পারবেন। টেলিগ্রাম দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন অপশন আছে, এগুলো অফ করা আছে, অন করতে পারবেন। যে টিকিট সাপোর্ট, সেটা আর কি সিলেক্ট, আরো নিউ ক্যাটাগরি টাইটেল এগুলা করতে পারবেন। এই যে সাইট কারেন্সি ম্যানেজার, চাইলে এগুলা অফ করে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন অলরেডি অনেক কয়টা অ্যাড আছে, এগুলা ডিলিট করতে পারবেন, অ্যাড করতে পারবেন। এই যে এখানে ক্লিক দিয়ে অ্যাড কারেন্সি, ইমেল নোটিফিকেশন, এখানে ইমেল নোটিফিকেশন কনফিগারেশন করতে পারেন আপনি। ফেক অর্ডার সিস্টেম সেগুলা দেখতে পারবেন। এন্ড ফিডব্যাক, ফিডব্যাকে যদি যান সেগুলো আর কি দেখতে পারবেন। এখানে ডার্ক মোড এটা তো আমরা দেখাই দিলাম। এন্ড এইখানে ক্লিক দিলে আপনি ম্যানেজারে ক্লিক দিতে পারবেন, দিলে আপনি চাইলে হচ্ছে এক্সট্রা এই সাইটটিতে এক্সট্রা, ধরেন আপনার সাইটটা অনেক বড়, একার পক্ষে কন্ট্রোল করা পসিবল হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা দু চারজন মিলে এই সাইটটা কন্ট্রোল করতে পারবেন। দুই তিনজনকে আলাদা আলাদা অ্যাডমিন দিবেন, তারা লগ ইন করে কাজ করতে পারবে। তো মোটামুটি এই ছিল আজকের ওয়েবসাইটের হচ্ছে অ্যাডমিন প্যানেল এবং লগ ইন পেজটা কীরকম হবে। সো আপনি যদি চান এরকম একটা সাইট মেক করতে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের মেন সাইট SkillworldHub এ চলে আসবেন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। আমাদের সাইটে আসলে যে SmmGenix এটা পেয়ে যাবেন।
এবং এই সাইটটাতে কি কি ফিউচার সিস্টেম আছে এটা ভিডিও আছে, এবং চাইলে আপনি যে লাইভ প্রিভিউতে ডিরেক্ট দেখতে পারবেন অথবা ভিডিও দেখতে পারবেন। সো এই সাইটটার প্রাইস নিচ্ছি মাত্র পনেরোশো টাকা। আমরা ফুললি সেট আপ করে দিব এবং আপনার ডোমিন হোস্টিং শুধু পারচেস করে দিতে হবে। সো একটা ডোমিন হোস্টিং পারচেস করতে বেশি টাকা লাগে না। এক কথায় প্রপার সাইটের অ্যাক্সেসে আপনাকে ফুল কন্ট্রোল দিয়ে দেওয়া হবে। আপনি চাইলে এটা ফুললি ম্যানেজ করতে পারবেন এবং যে কোনো প্রকার প্রবলেম ফেস করলে আমাদের জানাবেন, ইনশাল্লাহ হেল্প পাবেন। সো যেটা চাইলে আপনি ডিসক্রিপশন বক্সটা পড়তে পারেন আর আমাদের সঙ্গে ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে আমাদের number zero one eight double six two nine eight two three five এবং আরেকটা দেখতে পাচ্ছেন zero one six one nine two zero nine one two eight. So এই দুই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা ডিরেক্টলি ওয়েবসাইট থেকে পারচেস করলে আমাদের মডারেটররা আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে ফুললি ইনফো নিয়ে আপনাকে প্রপার সাইট মেক করে দেওয়া হবে। এবং কি এই এই সাইটের সার্ভিসটা যখন অর্ডার করবেন instantly main file, S Q L file, এই সাইটটা মেক করতে যা যা লাগে সব রিসোর্স এবং একটা ভিডিও পেয়ে যাবেন কিভাবে এটা সেট আপ করতে হয়। এটা ওয়েবসাইট থেকে অর্ডার দিয়ে দিলে ডিরেক্টলি, অথবা চাইলে আপনি পার্সোনালি আমাদের মেসেজ দিয়ে এটা আপনার একটা S M M panel site make করে নিতে পারেন। এছাড়া আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রকার সার্ভিস আছে, যেমন বিভিন্ন অ্যাপ্লিকেশনের subscription, S M M panels, others, e commerce, digital product selling website, এক কথায় সকল রিসোর্সে আমাদের সাইটে পেয়ে যাবেন। এবং কি চ্যাট জিপিটি প্লাস যদি লাগে আপনার মান্থলি সাবস্ক্রিপশন এবং ইয়ারলি দুইটাই আছে আমাদের। এছাড়া আপনি আমাদের সাইটটা ভিজিট করবেন, ইনশাল্লাহ সকল কিছু দেখতে পারবেন। সো আজকের ভিডিওটা যেহেতু এস এম এম প্যানেল নিয়েছিল, আমরা বেশি কথা বাড়াবো না। আপনার যদি এরকম একটা ওয়েবসাইট মেক করা লাগে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমরা খুবই খুবই কম টাকার মধ্যে এটা মেক করে দিচ্ছি। সো এখনই বেকার বসে না থাকে অনলাইনে কিছু একটা করুন। সো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিবেন, আর আমাদের সোশ্যাল মিডিয়াতে নতুন হলে অবশ্যই সেগুলো ফলো সাবস্ক্রাইব করে দিবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।